ভাই যে এটি নারী শিওর, মানে যেটা নর হয়েছে ভাই ওইটা হচ্ছে ধরেন দুই ভাগ করা লাগবে সমান ধরতে হলে, এত বডি হয়েছে এর। এ দেখেন এর পাক, এটা নারী শিওর ভাই। হ্যাঁ, চোখ দেখলে মন ভরে যাবেন ভাই। এটা নারী হয়েছে ভাই, হ্যাঁ এটা নারী হয়েছে, ওইটা নরই হবে না। শরীরের হচ্ছে মানে রেসার কবুতর তো হাতে ধরে দেখেছেন, রেসার কবুতর হাতে ধরাও যায়, এ ধরাও তাই।